নমস্কার বন্ধুরা, ডাল রান্না করছি। সর্ষের তেল গরম করেছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, মুগের ডাল দিচ্ছি এবং ছোলার ডাল দিচ্ছি। দু রকম ডাল কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। এক চামচ মশলা দিচ্ছি, জল দিচ্ছি, আর টমেটো একটা গোটা, আদা এক টুকরো এবং কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। ডালের মধ্যে বাটা মশলা ছেড়ে দিয়েছি। কারি পাতা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে ডালের মধ্যে দিচ্ছি। ডাল সেদ্ধ রান্না করছি। জয়ার রান্নাঘর থেকে আপনাদেরকে সবাইকে নমস্কার জানাই। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। কারি পাতা দিলাম, নেড়ে চেড়ে নিচ্ছি। মুগের ডাল সেদ্ধ এবং ছোলার ডাল সেদ্ধ এইভাবে বানিয়ে নিতে হবে, খুন্তি করে নেড়ে চেড়ে নিতে হবে। আর রুটির সঙ্গে আর নুন দিলাম, নুন দিতে হবে এবং রুটির সঙ্গে খুব সুন্দর খাওয়া যাবে। খুব টেস্টি হয়েছে ডাল সেদ্ধ। রুটির সঙ্গে একদম ভালো করে খাওয়া যাবে, দুর্দান্ত দ্বিগুণ স্বাদের হয়েছে সেদ্ধ ডাল। নেড়ে চেড়ে নিতে হবে। হয়ে গেল ছোলার ডাল, মুগের ডাল সেদ্ধ। দেখুন টেস্টি একদম সেদ্ধ ডাল রুটির সঙ্গে খুব সুন্দর করে সবাই খেয়ে ফেলবে। আবার আসবো পরে।